ধরুন আপনি ইউরোপের কোনো এক পুরনো গ্রামে বেড়াতে গেছেন। এক জ্যোৎস্না রাতে হঠাৎ সামনে পড়ে এক প্রাচীন প্রাসাদ। দেয়ালে ফাটল, জানালায় জং ধরা লোহা, আর দরজার ওপারে এক অদ্ভুত নীরবতা। লোকেরা বলে এটা Bell's Palace, যেখানে রাজা ছিল না, কিন্তু রানীর ছায়া আজও ঘোরে। রহস্য, ইতিহাস আর এক হারিয়ে যাওয়া সভ্যতার ছায়া মেলে তৈরি হয়েছে এক কাহিনী, যা কেউ এখনো পুরোটা জানে না। Bell's Palace এর নাম ইতিহাস বইয়ে খুব বেশি জায়গা পায়নি। কেউ কেউ বলে এটি তৈরি হয়েছিল চোদ্দশো শতকে, আবার অনেকে বলেন ষোলোশো শতকের এক অজানা রানী নিজের হাতে এঁকেছিলেন এর নকশা। কিন্তু বিস্ময়কর বিষয় হলো, এই প্রাসাদের নির্মাণকাল নিয়ে কোনো ঐতিহাসিক নথি নেই। এর স্থাপত্যে মিশে আছে গথিক, রোমান, এমনকি প্রাচীন পারস্যের ছোঁয়া, যা একে আরো রহস্যময় করে তোলে। একসময় এই অঞ্চল ছিল এক ছায়া রাজবংশের অধীনে, যাদের নাম ইতিহাসে চাপা পড়ে গেছে। বলা হয় তারা জনসম্মুখে আসত না, তবে প্রাসাদ থেকে পরিচালিত হতো গোটা অঞ্চলের শাসন। Bell's Palace দেখতে সাধারণ প্রাসাদের মতো নয়। দেয়ালে আছে অদ্ভুত প্রতীক, ত্রিকোণ, ঘূর্ণি, চোখের আকৃতি আর কিছু অচেনা লিপি। মেঝেতে এক জ্যামিতিক গোলক, যেটা নির্দিষ্ট সময়ে সূর্যের আলো পড়লে এক গোপন দরজার ছায়া তৈরি করে। প্রাসাদের মধ্যভাগে রয়েছে এক নীরব ঘর, কোনো জানালা নেই, দেয়ালগুলো শব্দ চুষে নেয়। ধারণা করা হয় এখানেই গোপন মিটিং হতো। তবে সবচেয়ে রহস্যময় জায়গা হলো রক্তমাটি কক্ষ, যেখানে প্রাচীন মেঝেতে লালচে দাগ আজও রয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন সেটা রক্ত নয়, কিন্তু কেউ নিশ্চিত নয়। স্থানীয়দের মতে এককালে এই প্রাসাদে বাস করতেন রানী ইলেনোরা। তার চোখ নাকি জ্বলত অদ্ভুত আলোয়, আর তার গলায় ঝুলত এক পাথরের নেকলেস, যেটা ছিল রাজশক্তির প্রতীক। একদিন তিনি নিখোঁজ হন, আর প্রাসাদের সব দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তারপর শতাব্দীর পর শতাব্দী প্রাসাদটি পরিত্যক্ত, কিন্তু মাঝে মাঝেই রাতের বেলা কেউ একজন জানালায় দাঁড়িয়ে থাকে। একাধিক পর্যটক দাবি করেছে তারা এক সাদা পোশাকের মহিলাকে দেখেছে, যিনি ধীরে ধীরে দেয়াল গলে অদৃশ্য হয়ে যান। উনিশশো সাতানব্বই সালে কয়েকজন প্রত্নতত্ত্ববিদ Bell's Palace ঘিরে গবেষণা শুরু করেন। তারা প্রাসাদের নিচে আবিষ্কার করেন এক রহস্যময় চেম্বার, যেটা ভূগর্ভস্থ। সেখানে মেলে কিছু পুরনো দলিল, এক বই যেটা লেখা হয়েছে এমন এক ভাষায় যেটা আজও কেউ পড়ে না।
একদল ভাষাবিদ এটিকে বেল স্ক্রিপ্ট নামে চিহ্নিত করেছেন, যা মনে হয় একটি হারিয়ে যাওয়া লিপি। বিশেষজ্ঞদের মতে এটি কোনো গোপন নারীবাদী প্রশাসনের দলিল হতে পারে। আরো বিস্ময়কর ব্যাপার হলো, স্যাটেলাইট স্ক্যানে দেখা যায় প্রাসাদের আশেপাশে আরো তিনটি ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে, যা গঠনগতভাবে এই প্যালেসের সঙ্গে মিলে যায়। তাহলে প্রশ্ন হলো, এই প্রাসাদ কি সত্যিই কোনো হারানো রাজবংশের আস্তানা ছিল? রানী ইলেনোরা কি বাস্তব চরিত্র নাকি শুধু গল্প? আর সেই গোপন চেম্বারে পাওয়া দলিলগুলো যদি সত্যিই প্রশাসনিক কাগজ হয়, তবে কোথায় গেল সেই রাজ্য? কেন ইতিহাস তাদের কথা বলেনি? নাকি কেউ ইচ্ছা করে ইতিহাস থেকে তাদের মুছে দিয়েছে? Bell's Palace আজও দাঁড়িয়ে আছে, এর দেয়ালে জমেছে শতাব্দীর ধুলা, কিন্তু সেখানে চাপা পড়ে আছে এমন এক কাহিনী যেটা ইতিহাস ভুলে গেছে অথবা ভুলিয়ে দেওয়া হয়েছে। রাতের বেলা যখন বাতাসে ঘুরে বেড়ায় এক অচেনা সুর, আর জানালায় ভেসে ওঠে এক সাদা ছায়া, তখন মনে হয় প্রাসাদটা এখনো কথা বলে। শুধু দরকার সেই ভাষা বোঝার, আর কেউ একজন যে সাহস করে তার গল্প শোনার। কারণ হয়তো একদিন Bell's Palace আমাদের জানিয়ে দেবে সে ছিল শুধু এক প্রাসাদ নয়, বরং এক হারিয়ে যাওয়া পৃথিবীর দরজা। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন, লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করুন Rokon two world YouTube channel ও ফলো করুন আমাদের ফেসবুক পেজে বিশ্বের হারিয়ে যাওয়া সভ্যতাগুলোর কাহিনী জানতে। ধন্যবাদ আপনাকে।